আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরি সংবাদে আপনাদেরকে স্বাগত। এই সপ্তাহে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে যে যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে এবং কোন পদে কতজন লোক নেওয়া হবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে নেবেন। এখানে আপনাদের কোন কোন পদে নিয়োগ নেওয়া হবে প্রত্যেকটি বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এ সপ্তাহে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে সবথেকে বড় নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাদের 1791 জন লোক নেওয়া হবে। আপনাদের এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই এসএসসি, এইচএসসি এবং স্নাতকধারী যারা আছেন সকলেই এখানে আবেদন করতে পারবেন। তো এই সম্পর্কে বিস্তারিত তথ্য আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, অপরদিকে রয়েছে নৌবাহিনীতে বেসামরিক কর্মকর্তা কর্মচারী নিয়োগ। এখানে পদ সংখ্যা রয়েছে 252 জন। এখানে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি 187 জন। এখানেও আপনারা আবেদন করতে পারবেন। প্রত্যেকটি বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। নৌবাহিনী সম্পর্কেও বিস্তারিত দেওয়া রয়েছে, শিক্ষা প্রকৌশল সম্পর্কেও বিস্তারিত দেওয়া রয়েছে। এরপরে রয়েছে সিভিল সার্জন ব্রাহ্মণবাড়িয়া, পদ সংখ্যা রয়েছে 91টি। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি, এখানে পদ সংখ্যা রয়েছে 102 জন। সিভিল সার্জন কার্যালয় গোপালগঞ্জ, এখানে পদ সংখ্যা রয়েছে 69 জন। অপরদিকে রয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদ সংখ্যা রয়েছে 271 জন। যারা আনসার প্রশিক্ষণপ্রাপ্ত আছেন সকলের এখানে অগ্রাধিকার দেওয়া হবে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এরপরে রয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা রয়েছে 108 জন। রয়েছে সিভিল সার্জন কার্যালয় মানিকগঞ্জ, এখানে পদ সংখ্যা রয়েছে 66 জন। সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়া, এখানে পদ সংখ্যা রয়েছে 115 জন। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 29 জন। বাংলাদেশ ক্রীড়া ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 22 জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 29 জন। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি, এখানে পদ সংখ্যা রয়েছে 14 জন। এছাড়া আরও অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। অপরদিকে রয়েছে Bashundhara public school and college, এখানে পদ সংখ্যা রয়েছে 27 জন। রাজউক উত্তরা মডেল কলেজ, এখানে পদ সংখ্যা রয়েছে 15 জন। জেলা জজ কার্যালয় পাবনা, এখানে পদ সংখ্যা রয়েছে 18 জন। জেলা পরিষদ জয়পুরহাট, এখানে পদ সংখ্যা রয়েছে 3 জন। দ্রুত বিচার ট্রাইব্যুনাল রাজশাহী, এখানে পদ সংখ্যা রয়েছে 2 জন। Mirpur cantonment public school and college, এখানে পদ সংখ্যা রয়েছে 6 জন। শহীদ পুলিশ স্মৃতি কলেজ, এখানে পদ সংখ্যা রয়েছে 14 জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 2 জন। এছাড়া রয়েছে শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল, এখানেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানেও আপনাদের বিভিন্ন পদে লোক নেওয়া হবে। তো এই ছিল এই সপ্তাহে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।